আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি লতিফা তাহিরা খাতুন ইতি। দীর্ঘ বাইশ বছর পর আগামীকাল রাজশাহীতে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহী মহানগর বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তিনি। এ সময় তারেক রহমান রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলার তেরোটি সংসদীয় আসনের দলীয় প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন। এদিকে তারেক রহমানের আগমন ঘিরে উত্তরের জেলাগুলোর বিএনপি নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। এ নিয়ে শুনুন আমাদের মহানগর সংবাদদাতার একটি প্রতিবেদন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলার তেরোটি সংসদীয় আসনের বিএনপি মনোনীত তেরো জন প্রার্থী সহ দলটির নেতাকর্মীবৃন্দ। এদিকে দীর্ঘ বাইশ বছর পর রাজশাহীতে তারেক রহমানের আগমন উপলক্ষে উত্তরের জেলাগুলোতে দলটির নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ, এমনটাই জানান মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন।
আমি আসলে স্বাধীনতার পরে আমাদের জন্ম। আমি যতগুলো সমাবেশ এই মাদ্রাসা মাঠে দেখেছি, আমার বিশ্বাস আগামীকালকে যে সমাবেশ হবে এটা একটা ঐতিহাসিক সমাবেশ এবং এটা একটা হিস্ট্রি হয়ে থাকবে রাজশাহীর জন্য। এই সমাবেশ এত বড় আর হবে কিনা আমার জানা নাই।
এর আগে দুই হাজার চার সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজশাহী জেলা স্টেডিয়ামে আয়োজিত বিএনপির তৃণমূলের প্রতিনিধিদের সম্মেলনে অংশগ্রহণ করেন তিনি। এদিকে রাজশাহী দুই আসনের বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু বলেন, নির্বাচনের মাধ্যমে দলটি বিজয়ী হলে মানুষকে নিরাপদে রাখার পাশাপাশি সুখী সমৃদ্ধ দেশ গড়ে তোলাই হবে বিএনপির কাজ।
মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি, তার দোসরদের দুর্নীতি। আমাদের নেতার হচ্ছে প্রত্যাশা পূরণ, যে মানুষকে সুখী সমৃদ্ধশালী করা এবং নিরাপদে রাখে, এবং we do it shortly. And Rajshahi মহানগরী এবং এই অঞ্চলে মানুষের যে প্রত্যাশা, ইনশাল্লাহ আগামী দিনে সেই প্রত্যাশা পূরণ করা হবে।
তারেক রহমানের আগমন উপলক্ষে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। রাজু আহমেদ, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে দীর্ঘ উনিশ বছর পর নিজ জেলা বগুড়ায় আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে একটি নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। তারেক রহমানের সফরকে ঘিরে বগুড়া জেলায় উৎসবের আমেজ বিরাজ করছে। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মাঝেও ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন পর তার আগমনকে ঘিরে জেলা রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। বগুড়া জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশা জানান, তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কয়েক লাখ মানুষ এই জনসভায় উপস্থিত হবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সম্পর্কে নারীদের অবহিতকরণের লক্ষ্যে নাটোরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে গুরুদাসপুর উপজেলার নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই বৈঠক আয়োজন করে জেলা তথ্য অফিস। বৈঠকে বক্তারা নির্বাচনের সময়সূচি ছাড়াও আচরণবিধির উল্লেখযোগ্য বিষয়, গণভোটের বিষয়, গণভোট প্রদান পদ্ধতি এবং গণভোটের গুরুত্ব সম্পর্কে ধারণা প্রদান করেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে বৈঠকে অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জোনাব আলী এবং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হাসান আলী। উঠান বৈঠকে বিদ্যালয়ের অভিভাবকদের মধ্যে প্রায় একশো নারী অংশগ্রহণ করেন। সিরাজগঞ্জে মৌসুমি ইরি বোরো ধানের চাষাবাদ শুরু হয়েছে। কৃষকেরা এখন ব্যস্ত সময় পার করছে। চলতি ইরি বোরো মৌসুমে সিরাজগঞ্জে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে। ইতিমধ্যে উনত্রিশ হাজার হেক্টর জমিতে চারা রোপণ করা হয়েছে। কৃষকেরা এখন জমি প্রস্তুত, বীজতলা থেকে বীজ উত্তোলন ও রোপণে ব্যস্ত সময় কাটাচ্ছে। এবারও ভালো ফলনের আশায় মিনিকেট, কাটারিভোগ, ব্রি উনত্রিশ সহ হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাতের ধান আবাদ করছে কৃষকেরা। একটি ঘোষণা। মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে ছটা পাঁচ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল পাঁচটা পনেরো মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা বেজে আটচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে দশ মিনিটে।